নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকের রেসিপি জামাই ষষ্ঠী স্পেশাল মটন মশলা। নতুন কিছু মশলা ব্যবহার করে নর্মাল খাসির মাংসকেও করে তুলব অসাধারণ। আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। জামাই ষষ্ঠীর দিনে এমনিতেই আমাদের অনেক ব্যস্ততা থাকে এবং অনেক রকমের পদ রান্না করতে হয়, আর খাসির মাংস বানাতে আমাদের অনেকটাই সময় লাগে। তাই সহজেই চটজলদি কীভাবে খাসির মাংস বানানো যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি নশো গ্রাম খাসির মাংস। আলুটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। রসুন, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ এবং টমেটো কেটে নিয়েছি। কুমড়োর বীজ দিয়ে বানাবো খাসির মাংস। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে এবং ধনের গুঁড়ো। প্রথমে শুকনো কড়ার মধ্যে কড়াটাকে গরম করে নিয়ে ওর মধ্যে কুমড়ো বীজটাকে নেড়ে নিচ্ছি। এবার কুমড়ো বীজটার মধ্যেই একে একে বাকি যে মশলাগুলো কেটে রেখেছিলাম ওগুলোকে অ্যাড করে দিচ্ছি। তেল না দিয়ে এই মশলাগুলো শুকনো কড়াতে নাড়াচাড়া করে নিচ্ছি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এবং গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি এবং গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। চটজলদি সুস্বাদু মটন তৈরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। মশলাটাকে ঠান্ডা করে নিয়ে এবার মিক্সিং জারের মধ্যে মশলাটা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার মাংসর মধ্যে মশলাটাকে দিয়ে দু ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। অল্প তেল মশলা সুস্বাদু এই রান্নাটি আপনারা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার ঢেকে দিলাম দুই ঘন্টার জন্য, আপনারা আপনাদের সময় অনুযায়ী রাখবেন। কড়াতে সর্ষের তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি চিনি। এবার চিনিটা যখন লাল হয়ে ফুলে উঠবে সেই মুহূর্তেই এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নের মধ্যে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার তিরিশ সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও চল্লিশ সেকেন্ড সময় ধরে ভেজে নিচ্ছি। এই রান্নাতে আমি নিয়েছি চারশো গ্রাম পেঁয়াজ। চারশো গ্রামের মধ্যে দুশো গ্রাম আমি মশলাটা পেস্ট করার জন্য ব্যবহার করেছি আর ফোড়নের মধ্যে দিয়েছি বাকিটা। এবার ম্যারিনেট করা মটনটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে মটনের সাথে মশলাগুলোকে কষাতে থাকবো, যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে মটনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। মটন তো আপনারা অনেকভাবেই রান্না করেছেন, তবে আমার মতো কুমড়ো বীজ দিয়ে একবার মটন রান্না করে দেখবেন, সুস্বাদু, ভীষণই সুস্বাদু হয়। পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে আর মটনটাকেও খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারের মধ্যে চারটে সিটি দিয়ে নেব। প্রেসার কুকারের মধ্যে কিছুটা জল দিয়ে দেব। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না। এবার প্রেসার কুকারের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা জল।
জলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এই গরম জলের মধ্যে এবার কষানো মাংসটাকে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা দেখতে যতটা লোভনীয়, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। এই রান্নাটি গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আপনারা যে কোনো ছুটির দিনেও মটনের এই রকম ঝোল বানিয়ে খেতে পারেন। মটনের বেশি মাত্রায় ঝোলটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে অল্প জল দিয়ে রান্নাটা করলে এটা পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে খেতেও ভীষণ ভালো লাগবে। এখানে আমি ভাতের সাথে খাওয়ার জন্য রেসিপিটা করছি, সেই জন্য বেশি পরিমাণে জলটা ব্যবহার করছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো মাংসের মধ্যে জলটা দেবেন। এরপর ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করছি। খাসির মাংসে চন্দ্রমুখীর আলু পড়লে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার প্রেসার কুকারটা আটকে দিলাম। চারটে সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার এই নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। দেখুন, এইভাবে চারটে সিটি দিয়ে নিচ্ছি। আপনাদের ব্যস্ততম দিনে এইভাবে মটনের ঝোল বানালে খুব সহজেও তৈরি হয়ে যায় এবং ভীষণই সুস্বাদু খেতে হয়। আপনারা যদি এই রেসিপিটা এইভাবে বানিয়ে না থাকেন, একবার বানানোর জন্য অনুরোধ রইল। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে জামাই ষষ্ঠী স্পেশাল মটনের লাল ঝোল। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে আমার এই রেসিপিগুলো শেয়ার করার অনুরোধ রইল। দেখুন, আলু এবং মাংস দুটোই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আলাদা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।